নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো doi potol। এটা ভাত, রুটি ও পরোটা সবার সাথে খুব ভালো লাগবে। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপিটি। আজকে আমি আপনাদের করে দেখাবো doi potol। তার জন্যে আমি 5টা এরম বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। পটলটার খোলা ছাইড়ে দু সাইডটা আমি কেটে নিয়েছি। এরপর আমার লাগছে কাজু বাদাম, হলুদ গুঁড়ো, চাল মগজ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পোস্ত, নুন, আদা আর কাঁচা লঙ্কা, গোটা জিরে আর টক দই, চিনি। এরপর আমি পটলগুলো নিয়ে তার মধ্যে পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে খুব ভালো করে পটলগুলো চারিপাশটা মাখিয়ে নেব। পটলটায় খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়ে পটলটা রেখে দিয়ে এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্যে 3টে কাঁচা লঙ্কা, 4 পিস ছোটো ছোটো আদা আর পরিমাণ মতন গোটা জিরে দিয়ে তার মধ্যে দেবো পরিমাণ মতন জল দিয়ে এটা আমি খুব ভালো করে পেস্ট করে নেব। আমি এইভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে কড়াই বসে তাতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে কড়াতে মাখিয়ে নিয়ে পটলগুলো একটা একটা করে কড়াতে দিয়ে দেবো। পটলগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে, একদম লাল লাল ভাজা করে। পটলগুলো ভাজা হতে হতে আমি আর একটা পেস্ট বানিয়ে নেব। চাল মগজ, পোস্ত আর দেবো কাজু বাদাম দিয়ে খুব ভালো করে পরিমাণ মতন জল দিয়ে একটা মিহি করে পেস্ট করে নেব।
এইভাবে পেস্ট করে নিয়েছি। এরপর পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং পটলটা খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। পটলগুলো এইভাবে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর ওর মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালো করে বেটে নিয়ে তার মধ্যে কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভাজা ভাজা করে নেবো। করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন চিনি। এটা যেহেতু নিরামিষ তরকারি, সেই জন্য একটু চিনি লাগবে। দিয়ে এটা আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। দিয়ে এটা খুব হালকা আঁচে টক দইটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে দইটা ডেলা ডেলা হয়ে যেতে পারে। দিয়ে ওর মধ্যে পটলগুলো একটা একটা করে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে এবার গ্রেভিটার সঙ্গে পটলগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে doi potol।